এই একটা বিস্কুট খাওয়ার পর মনে হবে বাকি সব বিস্কুট যেন কিছুই না। না, এটা দোকানের নয়, ঘরে তৈরি অল্প উপকরণ দিয়ে তৈরি হবে এই অসাধারণ বেনুনি বিস্কুট। একটা বাটিতে চিনি নিব হাফ কাপ, সুজি নিব 1/4 কাপ, মৌরি হাফ চা চামচ। এগুলো গুঁড়া করে নিব। এখন একটা বড় বাটিতে 2 কাপ আটা নিব, ভেষণ 2 চা চামচ, লবণ হাফ চা চামচ। মিশিয়ে নেব শুকনো সব উপকরণ। ঘি দিব 1 চা চামচ। এবার ঘিয়ের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিব। গুঁড়া করা মিশ্রণটা দিয়ে দিব। সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। এবার অল্প অল্প পানি দিয়ে খামি তৈরি করব। অতিরিক্ত শক্ত বা নরম করে ফেলা যাবে না, ঠিক এইরকম একটা খামি তৈরি করতে হবে। এখন অর্ধেকটা খামি নিয়ে অল্প তেল দিয়ে বেলে নিব। একটু মোটা করে বেলে নিতে হবে। ছুরি দিয়ে চার কোনা করে কেটে নিব। এখন লম্বা লম্বা করে কেটে নিব। এবার প্রত্যেকটা হালকা হাতে চেপে একটু গোল করে নিব, যাতে বেনুনি বিস্কুটগুলো দেখতে সুন্দর দেখায়। এবার তিনটা একসাথে করে বেনির মতো বানিয়ে নিব। প্রথম এবং শেষ প্রান্তে একটু চাপ দিয়ে লাগিয়ে নিব, যাতে ভাজার সময় খুলে না যায়। ডুবো তেলে ভাজতে হবে। তেল মোটামুটি গরম হলে বেনুনি বিস্কুটগুলো দিয়ে দিব। লো হিটে দুই পাশ ভেজে নিব। তেল ঝরিয়ে বিস্কুটগুলো তুলে নিব। দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই মজাদার। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে এই বেনুনি বিস্কুট। নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে আবারও আসছি। ভালো থাকবেন।